ইনবক্স থেকে পাওয়া এক ভাইয়ের দোয়া কবুলের গল্প। আল্লাহর রহমতে ফিরে আসার গল্প। আমি সাইফুল ইসলাম, দাখিল দশম শ্রেণীর একজন অনিয়মিত ছাত্র। সত্য কথা বলতে কি, দশম শ্রেণীতে পড়াশোনার যে সময়টা ছিল, সেই পুরো সময় আমি নিয়মিত ক্লাস করিনি। হয়তো দশ দিনও পুরো ক্লাসে বসিনি। সময়গুলো কেটে গেছে উদাসীনতায়। তবে ঘরে বসে মাঝে মাঝে অল্প একটু পড়তাম, যেটুকু পড়া বলা যায় সেটুকুই। সময় গড়াতে গড়াতে যখন টেস্ট পরীক্ষার সময় এলো, তখন পরিস্থিতি হঠাৎ বদলে গেল। স্যাররা কড়া ভাষায় জানিয়ে দিলেন, যারা কোনো বিষয়ে ফেল করবে তাদের আমরা উত্তীর্ণ করব না, তারা বোর্ড পরীক্ষায় বসতেই পারবে না। এই কথাগুলো যেন আমার বুকে বজ্রাঘাতের মতো লাগল। মনের ভেতরে ভয় জন্ম নিল, একটা বাস্তব ভয়। সেই ভয়ই ছিল আমার জীবনের প্রথম সচেতনতার সূচনা। আমি তখন থেকেই একটু একটু করে পড়াশোনা শুরু করলাম। কিন্তু সত্যি বলতে আমার সামর্থ্য তখন পুরো সব সাবজেক্টে পাশ করার মতো ছিল না। আমি বুঝে গিয়েছিলাম, এই লড়াই আমি একা জিততে পারব না। সেই মুহূর্তে আমি ফিরে গেলাম একমাত্র ভরসার কাছে, আল্লাহর কাছে। আমি আল্লাহর কাছে মাথা নত করে বললাম, হে আল্লাহ, আমি জানি আমি গাফেল ছিলাম, আমি জানি আমি দায়িত্বহীন ছিলাম, কিন্তু তুমি তো রহমান, তুমি তো রহিম। আমাকে পরীক্ষায় পাশ করিয়ে দাও হে আমার রব। এরপর আমি স্যারদের কাছে গিয়ে অল্প অল্প করে শর্ট নোট নিলাম। যেগুলো পেলাম সেগুলো মন দিয়ে পড়লাম। হয়তো খুব বেশি পড়িনি, কিন্তু নিয়ত ঠিক ছিল। টেস্ট পরীক্ষা শুরু হল। প্রথম দুইটি পরীক্ষা প্রায় খারাপ হয়ে গেল। মনের ভেতর অজানা এক ভয়, এই দুইটায় মনে হয় ফেল। এরপর এলো গণিত পরীক্ষা, সেটাও ভালো হয়নি। শেষ দিকের আরেকটি পরীক্ষাও খারাপ গেল। তার ওপর একটি পরীক্ষায় আমি অনুপস্থিত ছিলাম। আমি হিসাব করে দেখলাম পাঁচ ছয়টা বিষয়ে ফেল নিশ্চিত। সেই রাতে আমি আর কাউকে কিছু বলিনি। চুপচাপ আল্লাহর কাছে কেঁদেছি, চোখের পানি ফেলে বলেছি, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, আমি তোমার কাছেই দাঁড়িয়ে আছি। আর সত্যিই আল্লাহ কখনো বান্দার কান্না ফিরিয়ে দেন না। রেজাল্টের দিন এলো। ভয়ে বুক কাঁপছিল, কিন্তু যখন রেজাল্ট হাতে পেলাম, আমার মুখে হাসি ফুটে উঠল। দেখলাম সব সাবজেক্টেই আমি পাশ। শুধু যে পরীক্ষায় অনুপস্থিত ছিলাম, কেবল সেখানেই অনুপস্থিত দেখানো হয়েছে। যেখানে আমার আশপাশের অনেক ছাত্র ফেল করে অনুত্তীর্ণ হয়েছে, সেখানেই আমাকে সুযোগ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি ফর্ম ফিল আপ কমপ্লিট করতে পেরেছি। বোর্ড পরীক্ষায় বসার পথ আল্লাহ নিজ হাতে খুলে দিয়েছেন। আপনাদের কোনো গল্প থাকলে ইনবক্সে শেয়ার করতে পারেন।